2024 সালের আগস্ট মাসের ভয়াবহ বন্যায় ফেনী জেলাকে গ্রাস করে এক অমানবিক বিপর্যয়। অবিরাম বর্ষণ আর ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা উজানের পানির প্রবাহে মুহূর্তে তলিয়ে যায় জেলা, গ্রাম ও জনপদ। বিশেষ করে ফুলগাজী, ছাগলনাইয়া ও সোনাগাজী উপজেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ফেনী জেলায় মারা যায় অন্তত 28 জন শিশু, বৃদ্ধরা ছিলেন বেশি ঝুঁকিতে। অসংখ্য মানুষ আহত হন, বিদ্যুৎ স্পর্শ হন, সাপের কামড়ে অনেকে আহত হন। 2500-এর বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে, ভেঙে পড়ে হাজারো ঘরবাড়ি, ভেসে যায় গবাদি পশু, ধ্বংস হয়ে যায় ফসলের ক্ষেত। বন্যায় ফেনী জেলায় হাজারো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে পড়ে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিশেষ করে ফুলগাজী, বক্স মাহমুদ, ছাগলনাইয়া, পরশুরাম, সোনাগাজী সহ উপকূলীয় বিভিন্ন সড়ক ভেঙে যায় এবং পানি প্রবেশ করে স্কুল, মসজিদ ও সরকারি অফিসে। একটি জরিপে দেখা গেছে, ফেনী জেলার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর 99 শতাংশেরই জীবিকা নষ্ট হয়েছে আর 85% মানসিকভাবে ভেঙে পড়েছে। সরকার, সেনাবাহিনী, স্থানীয় জনপ্রতিনিধি, স্বেচ্ছাসেবীরা এগিয়ে আসলেও দুর্গম অঞ্চলে পৌঁছানো ছিল অত্যন্ত কষ্টকর। স্থানীয় যুব সমাজ নিজ উদ্যোগে নৌকা, বাঁশের ভেলা ও ট্রলারের মাধ্যমে উদ্ধার কাজ চালায়। তবুও ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পর্যাপ্ত খাদ্য ও ঔষধ পৌঁছাতে বিলম্ব হয়। 2024 সালের এই বন্যা মানুষের জীবনে যে এক গভীর ক্ষত তৈরি করেছে, তা আজও অমলিন। ভেঙে যাওয়া ঘর, হারানো স্বজন, ধ্বংস হয়ে যাওয়া জীবিকা, সব মনে করিয়ে দেয় ফেনী জেলার মানুষ কতটা ভঙ্গুর হয়ে পড়েছে। প্রাকৃতিক দুর্যোগের কাছে এ বন্যা শুধু স্মৃতি নয়, এটি ভবিষ্যতের জন্য সতর্কবার্তা। সময়ের অনুসন্ধান ফেনী, কামরুজ্জামান পারভেজ মুন্না।